আমরা কোথায় যাচ্ছি দেখেছো কেমন করে আমার, আমরা গাড়ি কিনতে যাচ্ছি। হ্যাঁ মানু গাড়ি কিনতে যাচ্ছি গো। আমরা এখন টোটো করে যাচ্ছি গো। মানু
দেখা যাচ্ছে, এই ক্যামেরাটায় ভালো দেখা যায়।
আচ্ছা আমার আচার সময় গাড়ি করে আসবো আমরা।
সেইটা কি করছে ও ঘরে ও।
দেখো আমরা দোকানের সামনে এসে গেছি, ওই যে দেখা যাচ্ছে দোকান। এইবার আমরা এইখানে নেমে পড়বো, একদম সামনেই নামলাম।
চলো, এই তো এসে গেছে গাড়ি, চলো ভিতরে। একটা গাড়ি এসে গেছে, বসে আছে, চলো।
দেখো আমরা এখন বসে আছি এখানে, আমি আর আমার হাজব্যান্ড বসে আছি, মা, ভাই আর ওরা পিউ আর ছেলেকে নিয়েছে, এখন ভাই নিয়েছে। তো একটা গাড়ি এসে গেছে আর একটা আসছে, ওটা শ্রীরামপুর থেকে আসছে। তো দেখো টাইম লাগবে, আমাদের সব প্রসেসিং হয়ে গেছে, কাগজপত্র সাইন হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, যত সব ফর্ম ফিল আপ করা ছিল সব কিছু হয়ে গেছে।
হু হু করে জো হয়ে গেছে।
এবার গাড়িটা আসলেই হয়ে যাবে, তারপর তোমাদের সব দেখাবো, তোমরা দেখতে থাকো।
কি করছে রে ওরা?
আমার ছেলেটা দুষ্টু করছিল বলে মা বাইরে নিয়ে গেল। ওই দেখো ওইখানে দাঁড়িয়ে আছে বাইরে, বেগুনি কালারের শাড়ি পরে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ওরা সব আমার ছেলেকে নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। অনেকক্ষণ হয়ে গেল, আমার ছেলেটার হয়তো খিদে পেয়ে গেছে, ওই জন্য বাইরে ঠাকুর আসছে হয়তো একটা, তাই জন্য আওয়াজ হচ্ছে।
দেখো বন্ধুরা কেমন দুষ্টু করছে, দেখো আমার ছেলেটা কীরকম দুষ্টু করছে,
বানিয়েছি ভালো করে।
দেখেছো? আমাকে ছাড়া একদম থাকতে চায় না, সারাক্ষণ আমার কাছে থাকে।
আমি এদিকে দেখো এখানে।
দেখো
দুষ্টু করছে, এবারে ভয় কেটে গেছে। কি করছে? আমরা এখন বসে, ওরে বাবা কি করছে গো আমাকে, ওরে বাবা কি করে গো আমার। ও তোমার কালো গাড়ি পছন্দ হয়েছে কি গো? ও মানু, মানু এই দিকে। হ্যাঁ
টাইট দিচ্ছে পাপা, টাইট দেয়, ও টাইট
ও মানু, তোমার বাবা স্লিপ খাচ্ছে গো। ও জুতোটা খুলে গেছে রে, জুতোটা জুতোটা ঠিক করে গলিয়ে দে, ওই জন্যই স্লিপটা খেলো রে।
হবে না।
খোলো খোলো, এই তো এই তো ঠিক করে পড়ে না, এই তো আস্তে আস্তে, এই তো।
দাঁড়া দাঁড়া, ওই তো পায়ে গলে গেলেই ঠিক হয়ে গেছে। ওরে ওর চুলের মুঠি দিয়ে।
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, দাঁড়া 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 দাঁড়া, জুতোটা পরতে হবে, জুতোটা ঠিক করে পরতে হবে।
চলো চলো। হুম
ওইটা পড়েনি, ওইটা হয়নি।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটা পছন্দ, ওই পড়ে গেল দেখ।
চলো আমরা হাঁটি হাঁটি করে। ও স্লিভই কাটছে, দেখো দেখো।
ও করে করে তো ওরকম, ঘরেও করে।
না না মেজেটা শুনে স্লিপ। আস্তে আস্তে হাঁটো তুমি মানু।
তিনতলায় উঠে জানি আবার ছাদ আর ছাদ
এই মানু, ও এটাই পছন্দ হয়েছে
স্লিপ করছে, ধর ওকে।
মা, ওই ওই ব্ল্যাকটাই ওর পছন্দ। মানু তোরে বাবা, ওরে বাবা, খুব আনন্দ হয়েছে মানু। হ্যাঁ
স্লিপ খাচ্ছে। বাইরে যাই চলো।
ব্যাগগুলো
দেখো এবারে আমাদের গাড়িটা এসে গেছে, চলো বাইরে গিয়ে দেখাই।
বিল ফিল আছে না।
ভাইয়ের গাড়িটা সন্ধ্যেবেলাই এসে গেছে, ওটা কাছাকাছি ছিল। তো দেখো ওই ছেলেটা শ্রীরামপুর থেকে গাড়িটা চালিয়ে নিয়ে এলো। তো নতুন গাড়ি, কিন্তু এখানে স্টকে ছিল না।
হুম, দুটোই একই কালারের।
তো এটা তো আমরা যেখানে কিনতে এসেছি এটা থার্ড পার্টি এরা।
চলো গাড়ি এসে গেছে।
তো দেখো এবার আমার হাজব্যান্ডের গাড়িটা এসে গেছে, এবারে দেখছে সব সব ঠিকঠাক আছে কি না। এখন ওরা গাড়িটায় স্টিকার লাগাবে, সব আর কিছু ফর্মালিটি আছে, সেগুলো সব ফিল আপ হয়ে গেলেই তারপর আমরা বেরিয়ে যাব।
শ্রীরামপুর থেকে এলো।
বন্ধুরা এই গাড়িটা আমরা কিনেছি হচ্ছে সতেরোই জুন। তো এতদিন আমি ভিডিওটা এডিটিং করার টাইম পাইনি, তো দেখতেই পাচ্ছ সতেরোই জুন পার হয়ে আজকে উনিশে জুলাই হয়ে গেল, এক মাস হয়ে গেল। তো আমার এরকম অনেক ভিডিও জমে আছে, তোমাদের আস্তে আস্তে সব দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো।
তুই যেটা পছন্দ করেছিস ব্লুটা, ওটাও ভালো না, কেমন দেখতে।
দেখো এখন গাড়িটায় কিছু স্টিকার আর কি কি সব লাগাবে, তো এখনও দেরি আছে, এটার এখনও কাজ বাকি আছে।
হ্যাঁ,
দেখো গাড়িটাকে তুলছে ওই পাশে। আর গাড়িটার সাথে পাঁচশো টাকার পেট্রোল দিয়েছে, দুটো হেলমেট দিয়েছে আর একটা কভার। মানে আমরা যেহেতু দুটো গাড়ি নিয়েছি তো টোটাল চারটে হেলমেট দিয়েছে, দুটো গাড়ির কভার দিয়েছে, আর হাজার টাকা দিয়েছে পাঁচশো পাঁচশো করে পেট্রোলের জন্য। তো আজকে আমি আমার হাজব্যান্ডকে আর ভাইকে দুজনকে এই গাড়ি কিনে দিলাম।
আমাদের বিলটা দেবে তো, আমাদের বিলটা তো নিতে হবে।
সরি আজকে না, অ্যাকচুয়ালি ভিডিওটা সতেরোই জুন, মানে যেদিন গাড়িটা কিনেছি, তো সতেরোই জুন থেকে আজকে কত হলো, আজকে কুড়ি তারিখ হয়ে গেল।
হুম, আর একটা কোথায় রেখেছো?
হ্যাঁ আজকে জুলাইয়ের কুড়ি তারিখ, তো এক মাস পার হয়ে গেছে।
ভালো করে টিক মার্ক দিয়ে রাখো, ওটা শ্রীরামপুর থেকে এসেছে আর এটা এখানে ছিল।
তো এক মাস পর টাইম হলো আমার ভিডিও বানানোর। আমি খুব একটা টাইম পাই না বন্ধুরা, সব সময় ছেলেকে নিয়ে ব্যস্ত থাকি, আগে আমার ছেলে তারপরে সব কিছু।
দুটো আলাদা নিশানা দিয়ে রাখো।
দেখো এবার আর একটু পরেই বাড়ি চলে যাব। আমাদেরকে কভার দিয়ে দিয়েছে, হেলমেট দিয়ে দিয়েছে, মায়ের হাতে দুটো হেলমেট, আর ছেলেটাকে আমি নিয়েছি,
আসো একটু।
তো পিউর হাতেও হেলমেট দেওয়া হয়েছে। এবার আমরা বাড়ি চলে যাব, সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ। এবারে ফটো তুলবো আর বাড়ি যাব। তো অনেক রাত হয়ে গেছে, নটা প্রায় তখন বেজে গেছে। দেখো এবারে গাড়িগুলো সব হয়ে গেছে, ভাইয়েরটা কমপ্লিট হয়ে গেছে।
চলো,
ওরা কী সব স্টিকার মারছিল দোকানের লোক দিয়ে। দেখো এখানে আমরা ফটো তুলছিলাম তখন। দেখো আমরা বাড়ি এসে গেছি।
মানু ঘুমিয়ে পড়েছে।
আর ওরা কিছু কাগজপত্র ছিল যেগুলো বাবাকে দিয়ে সাইন করানোর ছিল, তো ওর জন্য ওরা এসেছে দোকান থেকে।
আমার ঘরে এসে ঘরে এসে গেছি। আমার মানুটা ঘুমিয়ে পড়েছে।
দেখো আমার ছেলেটাও ঘুমিয়ে পড়েছে এইখানে।
এই দেখো আমার মানুটা ঘুমিয়ে পড়েছে,
চলে গেছে।
মানু ঘুমিয়ে পড়েছে।
ওরা চষে বেড়াচ্ছে সব জায়গা,
সব চেনে। আমাদের গাড়ি কেনা হয়ে গেছে।
গ্লাসগুলো বেশি
গাড়িগুলো কোথায় রাখা আছে দেখিয়ে দিই।
আমার গাড়িতে গেছি যেতেই ঠান্ডা।
এই যে
তাহলে এতক্ষণ কোথায় এক কাপ চা খাওয়ায়নি, দু দুটো গাড়ি নিল কি কিপটে রে।
এই একটা গাড়ি, ওই একটা গাড়ি।
ঠান্ডাও দেয়নি।
এরা থার্ড পার্টি। বল, গাড়ি পছন্দ হয়েছে?
যেখানেই ঢুকবে তুমি।
একদম।
ভাই বলেছে পছন্দ হয়েছে।
না,
তোমার পছন্দ হয়েছে?
অনেক।
আমি মামা মামিমার সাথে যেতাম, বটকৃষ্ট বলো এ বলো।
অনেক। আচ্ছা ঠিক আছে, আজকে দু দুটো গাড়ি কেনা হয়েছে।
এইখানে কোনো জায়গায় পালসারের শোরুম নেই, সেই আছে সেই এতে একটা।
পরপর তিনটে দাঁড়িয়ে গেছে তো। আমি এখনো গাড়িটার ফটোই তো তুলিনি, এমন পজিশনে রাখা হয়েছে ফটো তোলাও যাবে না। ওলি বাবালি মিনি, ওলি বাবালি। এখানে আমার স্কুটি দাঁড়িয়ে আছে, আমার স্কুটি কত মিনি বাবা। গাড়ি এসে গেছে। ওরে বাবা, এর ফটো এখন তুলতে পারবো না, ফটো তোলার পজিশন নেই।
ব্যাটারি ওয়ারেন্টি কার্ড লিখে নাই কেন?
পড়ে যাবে না তো?
হুম,
এইভাবে এইভাবে
স্ক্র্যাচ আসবে।
কিসে গাড়িতে ব্লু হেলমেট দিয়েছে, গাড়িতে দেখা যাচ্ছে তো?
হ্যাঁ। হুম।
একটা ব্লু হেলমেট দিয়েছে, ব্লু একটা ব্ল্যাক হেলমেট দিয়েছে, আর এই একটা ব্ল্যাক হেলমেট। এটা আর খুলছি না, দুটো ব্ল্যাক। এবার ভালো করে কাছ থেকে দেখিয়ে দে। ও, এটার উপর ব্লু স্টিকার মারা, এটা গ্রিন স্টিকার, এটা দেখ এই স্টিকার।
কোথায় সিলভার স্টিকারও তো উঠে যাবে স্টিকারগুলো।
ও স্টিকার উঠে যাবে।
হুম।
আচ্ছা, আর কভার দিয়েছে, এই তো কভার, গাড়ির সাথে কভার দিয়েছে। আছে ওখানে মা শুয়ে পড়েছে। এই যে এখানে একটা গাড়ি রাখা রয়েছে, এখানে একটা রাখা হয়েছে, রাখার জায়গা নেই। আর ঘরে একটা রাখা হয়েছে। অনেক রাত হয়ে গেছে, ভাই এবার শোবে, আমরাও এবার শোবো।
এই যে যা গরম, কুলার চলছে এখানে। আমার ছেলে ওখানে উল্টে শুয়ে আছে। এবার আমরা শোবো বন্ধুরা, এবার আমরা শুয়ে পড়বো। আমার ছেলে এখানে শুয়ে আছে, ছেলে নড়ছে, যা গরম পড়েছে দেখতেই পাচ্ছ, ঘেমে যাচ্ছি। ফ্যান চলছে, কুলার চলছে, তাও গরম হচ্ছে।